এই ছাগলের মূত্রটা আর এই ছাগলের হাকুটা আমরা প্রথমে খাবো।
যে শক্তিশালী একটা ছাগল, এই ছাগলের মূত্রটা আমরা যখন খাবো আমাদের অনেক শক্তি হবে দাদা।
ও দাদা, এই যে কাঁটাতার আছে না, আমাদের ইন্ডিয়ার বর্ডারের যে কাঁটাতার, এই কাঁটাতারের বেড়ানা অতিক্রম করে ওপার থেকে মাঝে মধ্যে ছাগল আমাদের দেশে চলে আসে।
আছে তো দাদা। আরে দাদা চলে আসে কি, এই যে দেখুন আরেকটা ছাগল চলে এসেছে। ও
ও ছাগল চলে এসেছে, বর্ডার থেকে ছাগল চলে এসেছে।
দাদা ধরুন ধরুন ওটাকে, ধরুন ধরুন দাদা, ধরুন ওটাকে ধরুন।
ধরুন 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 দাদা, ধরুন ধরুন। ওরে বাংলাদেশি ছাগল না দাদা, বাংলাদেশি ছাগল তো এটা দাদা, বাংলাদেশি ছাগল।
বসুন দাদা বসুন।
এই ছাগলের গুস্ত যে একটা মজা আছে না।
আরে দাদা কি বলছেন, এই আবার চাটে আমাকে দাদা, এটা আমাকে চাটে, দেখেন কি বিয়াদব।
না না, এটাকে কি আজকে জবাই হবে?
শুনুন দাদা, ছাগলটা দেখতে না যে নাদুস নুদুস আছে না, আবার অনেক শক্তি, দুজন মিলে ধরতে পারছি না, ধরে রাখতে পারছি না। দেখুন কেমনটা করছে, বেশ তত্ত্বাবধায়ক একটা ছাগল দাদা। আমরা যেহেতু এটাকে পেয়েই গিয়েছি, বাংলাদেশে তো ফেরত দেবো না দাদা।
বাংলাদেশের থেকে আমরা কেন বাংলাদেশে ফেরত দেবো? বাংলাদেশিরা না বোকা আছে, আমরা তো এত বোকা না। বাংলাদেশ থেকে ভারতে কিছু আসলে বাংলাদেশিরা ফেরত দিয়ে দেয়, আমরা আর ফেরত দেবো না, আমরা এটাকে খাবো দাদা।
হ্যাঁ দাদা, আমরা তো বাংলাদেশিদের মতো বোকা না যে আমাদের বর্ডার তাদের কিছু আসবে আর আমরা তাদের দিয়ে দেবো। এটা আমরা পেয়েছি, আমরা খেয়ে নেবো দাদা।
না দাদা না।
এখন দাদা আমার একটা আবদার আছে দাদা, সেটা হচ্ছে আমরা তো প্রায় সময় ছাগলের গুস্ত খাই দাদা, পাঁঠার গুস্ত খাই দাদা।
কি আবদার দাদা?
বাংলাদেশ থেকে যদি বর্ডার পার হয়ে চলে আসে আমাদের এদিকে না দাদা, আমরা তো খাই দাদা। এখন আমার আবদারটা হচ্ছে এবার আর আমরা গুস্ত খাবো না দাদা।
তো কি করবো দাদা?
দেখুন দাদা, ছাগলটা যে নাদুস নুদুস আছে না, আর যে শক্তি আছে না, আমরা তো গোমূত্র প্রায় সময় খাই দাদা, এত ভালো, এত প্রোটিন, অনেক ভালো, অনেক প্রোটিন। কিন্তু দাদা আমরা এই ছাগলের মূত্র, ছাগলের গোবর কোনো সময় খাইনি দাদা।
আপনি সত্য বলেছেন দাদা, আমরা তো কোনো সময় খাইনি।
না।
এই ছাগলের মূত্রটা আর এই ছাগলের হাকুটা আমরা প্রথমে খাবো। যদি কে ভালো লাগে না এটাকে আমরা রেখে দিব, আর নাইলে মাংস খেয়ে নেব।
হ্যাঁ দাদা, আপনি একদম সঠিক বলেছেন দাদা।
ঠিক আছে না দাদা?
দেখুন যে শক্তিশালী একটা ছাগল, এই ছাগলের মূত্রটা আমরা যখন খাবো আমাদের অনেক শক্তি হবে দাদা। তারপরে এই ছাগলের গোবরটা যখন খাবো এত অনেক প্রোটিন থাকবে, অনেক ক্যালসিয়াম থাকবে, অনেক ভালো হবে দাদা। আর আমাদের যদি এটা ভালো লাগে না দাদা, ছাগলটা আপনার কথা মতো আমি রেখেই দেবো। আর এই ছাগলের গোবর আর মূত্র আমরা সবসময় খাবো দাদা।
আপনি ঠিক বলেছেন দাদা, আপনি ঠিক বলেছেন। ওকে।
তাহলে দাদা আজকে আমরা ঘুমাবো না, আমরা সজাগ থাকবো।
ও দাদা, এটা তো ভালো কথা, আমি ভুলে গিয়েছিলাম। আমরা তো ঘুমানো যাবে না ছাগলটা নিলে। আপনি আর আমি দুই ভাই মিলে বসে থাকবো, যখনই দেখবো ছাগল ছেনাচ্ছে না তখনই আমরা বাটি ধরে দেব।
জি হ্যাঁ দাদা,
ঠিক আছে না? কোন সময় মাটিতে পড়ে যায় সে তো বলা যাবে না।
না দাদা, যার কারণে ঘুমানো যাবে না দাদা।
না দাদা,
আজকে আমরা গোমূত্র খেয়ে সজাগ থাকবো, ঠিক আছে দাদা?
ঠিক আছে দাদা।
যখন এই মূত্রটা পড়বে ছাগলের, তখন আমরা বাটিতে নিয়ে দুজনে মিলে খাবো দাদা।
আহা, কি মজা হবে তখন, আমি তো ভেবে পাচ্ছি না।
আহ! আর যদি দাদা, আর একটা কথা, যদি দাদা এটার মূত্রটা ভালো না হয়, খেতে যদি সুস্বাদু না হয়, এটাকে জবাই করে খেয়ে নেবো দাদা।
অবশ্যই দাদা, অবশ্যই অবশ্যই।
অবশ্যই দাদা।